একজন শিল্পীর চেষ্টা থাকলে সে যে কত উপরে উঠতে পারে, সাকিবই তার উদাহরণ।
অমিত হাসান ভাইকে আবার ধন্যবাদ। শাকিব খান যে কত বড় সুপারস্টার, কত বড় মনের মানুষ, সেটা সে তখনই বুঝবে যখন এই ইন্টারভিউটা তিনি দেখবেন। ভাই ব্রাদার, আমি এর আগেও আরেকটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে শাকিব খান অমিত হাসান ভাইকে যথেষ্ট সম্মান করে, এবং অমিত হাসান ভাই এই ইন্টারভিউর মাঝে বলেছেন যে শাকিব খান আমাকে প্রথম দিন যে সম্মানটা দিয়েছিল সেটা এখনও তিনি সুপারস্টার হবার পরও, মেগাস্টার হবার পরও সেই সম্মানটা দেয় এবং আমাকে কোথাও দেখলে চেয়ারটা পর্যন্ত ছেড়ে দেয়। তো একজন সুপারস্টার তো এটাই বড় গুণ। অথচ আমাদের ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ তারা বলবে শাকিব খান বেয়াদব, সিনিয়রদের সম্মান করতে জানে না, সিনিয়রদের নিয়ে বাজে বাজে কথা বলে, এরকম ধরনের কথা বলে আমাদের ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ। মূলত এরা হচ্ছে স্বার্থবাদী লোক। শাকিব খানের কাছ থেকে যখন তাদের স্বার্থ পেয়েছে তখনই শাকিব খানকে নিয়ে ভালো ভালো কথা বলছে, যখন স্বার্থ পুড়িয়ে গেছে তখনই তারা নেগেটিভ কথা বলতেছে। একমাত্র অমিত হাসান ভাই তিনি সবসময় শাকিব খানকে নিয়ে সত্যি কথাটা বলে। একজন সিনিয়র অভিনেতা হয়ে, একজন সিনিয়র হিরো হয়ে জুনিয়র হিরোকে তার প্রাপ্য সম্মানটা দিয়ে তিনি কথা বলেন। অমিত হাসান বলেন শাকিব খান না থাকলে আজকে ইন্ডাস্ট্রি টিকে থাকতো না। শাকিব খান ইন্ডাস্ট্রিতে ভালো ভালো কাজ করতেছে বিধায় ইন্ডাস্ট্রির সুনাম হইতেছে এবং দেশের সুনাম হইতেছে। শাকিব খান না থাকলে ইন্ডাস্ট্রিতে আমরাও এখন পর্যন্ত টিকে থাকতে পারতাম না, কারণ ইন্ডাস্ট্রি টিকে থাকতো না। শাকিব খানের নামে আজকে 15টা বছর ধরে এই ইন্ডাস্ট্রি টিকে আছে এবং তার নামেই সিনেমা চলতেছে। হল মালিকরা সিনেমা হলে শাকিব খানের নাম দেখেই সিনেমাটা নেয়, তো এটাই তো সুপারস্টার। এবং অমিত হাসান ভাই আমাদেরকে একটা গুড নিউজ দিয়েছেন। তিনি বলেছেন শাকিব খান এবং আমি তো একসাথে অনেক সুপার ডুপার হিট সিনেমা দিছি, তো দর্শকরা যদি চায় আগামীতে শাকিব খান এবং আমাকে একসাথে সিনেমার পর্দায় দেখতে পাবে। তো ভাই ব্রাদার, আমি তো পার্সোনালি চাই শাকিব খান এবং অমিত হাসান ভাই একসাথে সিনেমা করুক। আপনি কি চান? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনি কি চান শাকিব খান অমিত হাসান একসাথে সিনেমা করুক? অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।